আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। সকালে এখন রোদ কিন্তু অনেক ভালোই লাগে, যেহেতু হালকা শীত পড়ে গেছে, তাই আমি চা বানিয়ে এক পিস কেক নিয়ে রোদ্রে বসে পড়ছি খাওয়ার জন্য। এখন রোদ্রে বসলে কেন জানি অনেক ভালো লাগে। আর কয়েকদিন আগে কিন্তু রোদ দেখলে তার দশ হাত দূরে থাকছি। চা নাস্তা করার পরে চলে আসছি আমি রান্না করতে। এদিকে আমার ভাত হয়ে গেছে, ভাত গর্দা নিছি। গতকালকে যে পাতাকপি আনছিল সেই পাতাকপি তো গতকালকে ভাজি করে নেই, ভাবছি আজকে ভাজি করব, এই জন্য কাইটে নিছি। এদিকে চুলায় একটা কড়াইও দিয়ে দিছি ভাজি করার জন্য। আর আমার মা হচ্ছে এদিকে দুধ মাপতেছে। একটা ভাই ফোন দিয়ে বলছে দুধ রাখার জন্য, তা আমি মনে করছি ভাইয়ের জন্যই মনে রেখে দিছি এই সব দুধ। ভাই চাইছে যা, তার থেকে বেশি ছিল ওই জায়গা দুধ। ভাই তো জগ নিয়ে আসছে, জগে আমি ঢাইলে দিতে গেছি, দেখি জগে আটতেছে না। তখন আমার মনে কেমন জানি একটু লাগলো যে দুধ তাহলে সব এর না, আর মগটাও বাসায় নাই। তাই ভাইকে বললাম যে ভাই তুমি একটু পরে আসো, মগটা বাসায়ও আসবে না, আর আমার মার কাছ থেকে শুই না তারে তুমি দুধ নিয়ে যেও। পরে দেখি যে হ্যাঁ আমার কথাই ঠিক, ওই জায়গায় সব দুধ তার ছিল না, অন্য একজনের ছিল। দিয়ে দিলে কেমন হতো কাজটা বলেন তো। দুই দিন আগে বেগুন সবজি আনছে, সেই বেগুন সবজি দেখেন এই যে ঘরে রইছে। আজকেও আবার এই সিম আর বেগুন সবজি নিয়ে আসছে, কি আর বলবো। টাকা দা কিনে আনছে, যা আনছে আর গরুকে দিয়ে দিলাম তা তো আর হবে না। টাকা দা কিনে আনছে খাইতে তো হবে, নিজেদের গাছের হলে সে নিজেরা খাইতাম, না খাইতে মন চাইলে গরুরে খাওয়াইতাম, সেটা তো আর না, টাকার কেনা জিনিস বুঝে নিত। আর আমাদের এদিকে মাছ বলেন সবজি বলেন সব কিছুরই অনেক দাম। এদিকে সকালে আমি প্রত্যুষদের বাসায় আসছি, আসছি পরে আমি কিছুই জানি না, শুনতেছি প্রত্যুষকে নাকি ভাঙা নিয়ে গেছে, পইরে গেছে, পইরে যাওয়ার পরে মাথা কাইটে গেছে, বাজারে রাখে নাই, ভাঙা নিয়ে গেছে। পরে কাকি বলল যে প্রত্যুষকে আনছে, ভাঙার থেকে দুইটা সেলাই লাগছে। আর এদিকে দেয়ালে দেখেন প্রত্যুষের ছোট সময়ের ছবি, কি সুন্দর কি সুন্দর শুয়া ছবি তুলছে। আর এদিকে হচ্ছে প্রত্যুষের নানা নানির ছবি, অনেক আগের ছবি তো, তখন ছবি কিন্তু সাদা কালারই বেশি হতো। প্রত্যুষকে দেখে আসার পরে বাড়ি চলে আসছি, বাড়ি আইসা এখন তরকারি রান্না করব, সেই সবজি কাটতেছি। এদিকে আবার ফুফু আসছে, আমার পাশে বসে ফুফু কথা বলতেছে, আর আমি হচ্ছি সবজি কাটতেছি। দুই দিন আগে যে বেগুন সবজিটা আনছিল সেটাই আজকে রান্না করতেছি। আজকে যা আনছে সেটা রাইখে দিলাম, পোকে একেবারে যার যার হয়ে গেছে বেগুন। আমি মনে করি কি বেগুন মনে হয় ভালো দেখি, মানে বেগুনের ভিতরে পোক দিয়ে বাসা বাঁধতে পারে। বেগুন যদি ভালোই না হতো পোক দিয়ে থাকতো কিভাবে। এদিকে মাছ রান্না করার জন্য মশলা বাইটে নিলাম, আর মাছ আজকে ভাইজা রান্না করব, সেই জন্য হলুদ লবণ মাখাই যে মাছ ভাইজা নিতেছি। আজকের মাছটা একটু কড়া করে ভাজবো, কড়া করে ভাজবো এই জন্য গতকালকে তো এই মাছই রান্না করছি, কিরকম যে আমার একটু ভালো লাগে নাই, এই জন্য ভাবছি কি আজকে কড়া করে মাছটা ভাইজা রান্না করব। এদিকে মাছ ভাজার ওই তেলেই মশলা কষাই সবজি দিয়ে কষাইতেছি, সবজি দিয়ে সুন্দর করে কষাইতেছি। এখন একটু পানি দিয়ে কষাই নিব। পানি দিয়ে কষাই নেওয়ার পরে কিন্তু এই যে টাইনা গেছে, এখন ঝোলের পানি দিব।
সবজিতে পানি দিয়ে কিন্তু অনেকক্ষণ কষাই নিছি, তারপরে ঝোলের পানি দিয়ে কিন্তু অনেকক্ষণ জাল করে মাছ দিয়ে জাল করে নিছি। শাক ভাইজা রাখছিলাম, শাকটা দিয়ে কিছুক্ষণ জাল করে এখন আমার তরকারি হয়ে গেছে, নামাই নিব। রান্না করার পরে গোসল করছি, নামাজ পড়ছি, খাওয়া দাওয়া করছি। এখন বাজে হচ্ছে দুইটা, আমি ভাঙা যাইতেছি ভাঙা যাইতেছি একটা দরকারি কাজে। তা ভাঙা এসে রোডের ওপার যেহেতু যাবো, রোডের রোডের এপার আমি খাড়াই রয়েছি, গাড়ি শুধু আসতেইছে আসতেছে, আমি পার আর হইতে পারতেছি না। এই পাশ দিয়ে যাইতেছি, দেখি এই সাইড দিয়ে অনেক গাড়ি, কিন্তু ভাঙা এত আসি কোনো সময় আমি দেখি না এই সাইড দিয়ে এত গাড়ি রাখার জন্য। কি জন্য এই সাইড দিয়ে এত গাড়ি রাখছে বুঝতেছি না। সামনে আগাইতেছি গাড়ি দিয়ে আরও বেশি দেখতেছি।
ভাঙ্গা যে কাজের জন্য আসছি সেই কাজ তো আমার করা হয়ে গেছে, তারপরে বাড়ি চলে আসছি। এই যে একটা ভাইয়ের মাথায় যে একটা টিপি দেখতেছেন কত বড়, এটা কিন্তু আমাদের না, অন্য একজনের টিপি আমাদের বাসায় এখন রাখবো, আমাদের বাসার থেকে পরে সে নিয়ে যাবে। বাসায় যেহেতু টিপিটা আনতেছি অনেকেই ভাবছে মনে হয় আমাদেরই। তারপরে তো বিকালের দিকে একটু চকে আসছি, আমাদের বাড়ির সামনে যেহেতু অনেক বড় একটা চক, চকে আসছি, দেখি এই জায়গা পেঁয়াজের দানা বুনছে, সেই দানা এই দানার ভিতরে মনে হয় ওষুধ দিতেছে। একটা জিনিস ফলাইলে কিন্তু অনেক কিছুই করতে হয়। তো এই পাশে আবার দেখি লাল শাক, পালং শাক লাগাইছে, মাঝখানে পালং শাক, দুই পাশে দুই রকমের লাল শাক। এই পাশে যে লাল শাকটা তার থেকে যে ওই পাশে যে লাল শাকটা না, ওইটা একটু বেশি লাল কালচে কালচে লাগে। ওই শাকটা কিন্তু রান্না করলে অনেক মজা লাগে। এই পাশের লাল শাকের চেয়ে যে এই পাশের এই লাল শাকটা অনেক মজা লাগে। কিন্তু এখন জমিতে লাল শাকগুলা, পালং শাকগুলা যেই সাইজের আছে এখনই কিন্তু বিক্রি করলে ভালো হয়। এর থেকে কয়দিন দেরি করলে কিন্তু বুড়া হয়ে যাবে, তখন এই শাকগুলা আর স্বাদ লাগবে না। জমির মাঝখানে লাঠির মাথায় কি সুন্দর একটা পাখি বইসা আছে দেখেন। আর এই লাল শাকগুলো আমি পাশে একটা ভাইকে জিজ্ঞাসা করলাম এগুলা কে বুনছে ভাই, বিক্রি করে নাকি, এরপরে তোর বতি হয়ে যাবে, স্বাদ লাগবে না। আর চক ভর্তি কিন্তু দেখেন অনেক মানুষই শাক তুলতেছে। এই সময় পানি টানলে কিন্তু চকে অনেকই শাক তুলে।